নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের মালাইকারি। যে কোনো নিরামিষ দিনে তো বটেই, এছাড়াও যে কোনো দিন যখন তখন কিন্তু বানিয়ে নেওয়া যায় এই সয়াবিনের মালাইকারি, আর এটা খেতেও কিন্তু হয় দুর্দান্ত। তো এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি সয়াবিন। সয়াবিনগুলোকে একটু উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু বয়েল করে নিচ্ছি। তো এটাকে সেদ্ধ হয়ে গেলে গ্যাসটাকে অফ করে জলটাকে ঝরিয়ে সয়াবিন থেকে ভালো করে জলগুলোকে চেপে নেব। এরপরে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে সয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ, সামান্য পরিমাণে নুন। এরপরে সয়াবিনের সাথে নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে সয়াবিনটাকে ভালো করে ভেজে নেব। সয়াবিনগুলো যদি ভালো করে ভেজে নেওয়া যায় এইভাবে, তাহলে কিন্তু সয়াবিনের যে কোনো তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো সয়াবিনগুলোকে ভেজে তুলে নিলাম একটা প্লেটে। এরপরে কড়ার মধ্যে দিয়ে দিলাম আবারও তেল। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। তো ভালো করে এই মশলাগুলোকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম একটা আলু, যেটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, তো সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুটাকেও আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপরে এই মশলাগুলোকে আলুর সাথে খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে এবার এই সবটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো সবটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলো। এরপরে সয়াবিনগুলোকেও আমি সব কিছুর সাথে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আবারও একটুক্ষণ আমি সবটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো সবটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম নারকেলের দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে কাজু আর আমন্ড বাদাম, যেটা আমি বেটে রেখেছিলাম, তো সেই বাদাম বাটাগুলোও এখানে দিয়ে দিলাম। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এখানে আমি কয়েক মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আমি নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আলুটাও আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে ভালো করে সবটাকে মিশিয়ে দিলাম। এরপরে এখানে আমি এটাকে 1.5 থেকে 2 মিনিটের জন্য আবারও একটু ভালো করে ফুটিয়ে নেব। আর তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের দারুণ টেস্টি সয়াবিনের মালাইকারি। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি গরম গরম সয়াবিনের মালাইকারি। তো ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে খুবই চটপট দারুণ টেস্টি সয়াবিনের মালাইকারি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার অনুরোধ।